মানুষকে, জিন এবং ইনসানকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এখন আল্লাহ তাআলার ইবাদত কাকে বলে, এই বিষয়টা আমাদের আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, আল্লাহ তাআলা পাঠিয়েছেন বিশেষ উদ্দেশ্যে মানুষকে আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত করার জন্য, এবং মানুষ যে পৃথিবীতে বসবাস করবে তার জীবনযাত্রা, জীবন বিধান কি হবে সেটাও আল্লাহ তাআলা আল কোরআনুল কারীমের মাধ্যমে রাসূলকে জানিয়ে দিয়েছেন এবং রাসূলের উপরে অবতীর্ণ করেছেন। ঠিক একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচরও আল্লাহ তাআলা এভাবে ঠিক করেছেন যারা এই মিশনকে কিয়ামত পর্যন্ত সমস্ত আগত মানব জাতির কাছে পৌঁছে দেবে, এবং সেই পৌঁছানোর লক্ষ্যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আজীবন সাধনা করে গেছেন। মানুষকে আল্লাহ তাআলার বিধান বলতে গিয়ে, বুঝাতে গিয়ে তারা দেশ ছাড়া হয়েছেন, ঘর ছাড়া হয়েছেন, এমনকি নির্যাতিত নিপীড়িত হয়েও আল্লাহ তাআলার বিধানকে বিন্দুমাত্র কমবেশি করেননি, সঠিকভাবে পৌঁছে দিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আজকে আমরা পৃথিবীতে নিজেদেরকে নিজেদের প্রয়োজন পূরণ করার জন্য আমরা যখন আমাদেরকে সামনে এগিয়ে নেবার চিন্তা ভাবনা করি, চাই সেটা আর্থিকভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, তখন আমরা এই জীবন বিধান থেকে যদি আমরা সরে যাই, তো সেখানে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তোমাদের জন্য অনেক বেশি ক্ষতি হবে। তো আসলে পৃথিবীতে আমাদের এবং পার্থিব পূরণগুলোর বিষয়গুলো পূরণ করা কেমন, আমরা মনে করি ধর্মকর্মের সাথে ব্যবসা বাণিজ্য পার্থিব বিষয়ের কোনো সম্পর্ক নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি